নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের রেসিপিটা হলো, এখানে রয়েছে আলু, কোয়াশ, পটল, মূলা সব দিয়ে ডালের বড়ি দিয়ে তরকারি রান্না করে দেখাবো। তো তোমরা ভিডিওটাকে স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো বন্ধুরা, সবজিগুলো কেটে ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। ধোয়া হয়ে গিয়েছে। দেখো এখানে বন্ধুরা ডালের বড়ি নিয়েছি। ডালের বড়ি দিয়ে সব রকম সবজি দিয়ে তরকারি রান্না করে খাবেন বাড়িতে, খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর এখানে রয়েছে মশলা, লঙ্কা বাটা, জিরে বাটা ও পেঁয়াজ বাটা। চলো বন্ধুরা, এখন রান্নাটা শুরু করা যাক। রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি এখন দিয়ে দেবো সর্ষের তেল। আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা কেউ ভিডিওটা স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন কীভাবে রান্নাটা করছি। প্রথমে আমি ডালের বড়িটা ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নেব। ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে। এখন আমি সবজিগুলো দিয়ে দিলাম। একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল বন্ধুরা, বুঝতেই পারছো। ভয়েসটা পরে দিচ্ছি। এখন আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। দেখো বন্ধুরা, সব কিছু দিয়ে দিয়েছি। এখন আমি ভালো করে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে জল দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ডালের বড়িগুলো।
এভাবে রান্না করবেন, গরম ভাতে আর কিছুই লাগবে না, এতেই খাওয়া হয়ে যাবে। দেখো বন্ধুরা, রান্নাটা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নেব। রেসিপিটা ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দিবেন। নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটি, ফেসবুক থেকে হলে পেজটি আর ইউটিউব থেকে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।